বাড়িতে থাকা চাল ডাল দিয়ে দারুণ স্বাদের এই মুখরোচক রেসিপিটা আপনারাও বানিয়ে দেখতে পারেন। খুব কম সময় কম উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এবার একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপের 1 কাপ চাল। এখানে 150 গ্রাম চাল নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ডাল। এখানে আমি 100 গ্রামের মতন গ্রিন মুগ ডাল নিয়েছি। এবার চাল ও ডালগুলোকে জল দিয়ে 2-3 বার খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকমের ময়লা না থাকে। পরিষ্কার জল দিয়ে 2-3 বার চাল ডালগুলোকে ধুয়ে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তিনবারের মতন জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন কোনো রকম ময়লা নেই। এবার চাল ও ডালগুলোকে এইভাবে 3 ঘন্টার মতন জলে ভিজিয়ে রাখতে হবে। এখন আমি আপনাদের 3 ঘন্টা পরে দেখাচ্ছি। চাল ডালগুলো ভালো করে জলটা সোক করে নিয়েছে। এবার এই চাল ডালগুলোকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। বেশ কিছুটা পরিমাণ চাল ডাল মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদার টুকরো, এতে খেতে বেশ ভালো লাগবে। খুবই সামান্য আদার টুকরো দিতে হবে। আর দিয়ে দিতে হবে অল্প একটু জল। তারপর খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার মিক্সির জারের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু খুব ভালো করে পেস্ট করতে হবে, যাতে কোনো রকমের দানা দানা না থাকে। যত ভালো করে পেস্ট করা হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এখন মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আর বাকি যে চাল ডালগুলো আছে সেইগুলোকে একইভাবে পেস্ট করে নিতে হবে। আর এই সময় চাল ডালগুলো পেস্ট করার সময় আর আদা দেবো না, কারণ আদার টুকরোটা আগেই পেস্ট করে নিয়েছিলাম। পুরো মিশ্রণটাই এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা। আর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। ধনেপাতা পছন্দ না হলে নাও দিতে পারেন, তবে এই রেসিপিটাই ধনেপাতা দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতন গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং পাউডার, খুবই সামান্য পরিমাণ বেকিং পাউডার, 1 চিমটের একটু বেশি। আর দিয়ে দিচ্ছি 1 চিমটের মতন হিং, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি চা চামচের 4 চামচের মতন সুজি দিয়ে দিলাম। সুজি ও বেকিং পাউডার দেওয়ার কারণে বেশ মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। সুজিটাও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর আলাদা করে কোনো রকম জল দেওয়া যাবে না। মিশ্রণটা এরকম একটু ঘন করে বানাতে হবে। মুখরোচক রেসিপিগুলো বানানোর জন্য মিশ্রণটা একেবারেই রেডি। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়ে খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছিলাম। এইভাবে এক হাতা করে মিশ্রণ কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এইভাবে মিডিয়াম ফ্লেমেই রান্না করে নিতে হবে। আর গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে রাখতে হবে যাতে ওপরটাও ভালো করে রান্না হয়ে যায়। এখন আমি আপনাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। বড়াগুলোর একটা সাইড হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর 2-3 মিনিট অন্তর এইভাবে একটু উল্টে পাল্টে রাখতে হবে যাতে দুটো দিকই ভালো করে লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। প্রায় 7 থেকে 8 মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে গরম তেলের মধ্যে এক হাতা করে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। একই পদ্ধতিতে সমস্তগুলো ভেজে নিয়েছিলাম। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দারুণ স্বাদের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।